আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। নেইমারের অনেকদিন পর প্রত্যাবর্তন দেখলাম, ভাল লাগছে। নেইমার কেমন খেলছে সেটা নিয়ে কথাবার্তা বলবো। তার আগে কথা বলি যে সান্তোসের এই ম্যাচটা নিয়ে। আমার কাছে মনে হয় যে সান্তোস এবং সিআরবির দুটা গোলকিপার এই ম্যাচের নায়ক। অবশ্য শেষ পর্যন্ত টাইব্রেকারে হয়তোবা সান্তোস হেরে গেছে, বাট দুইটা গোলকিপারই এক কথায় অসাধারণ, আমার কাছে অসাধারণ লাগছে। দুইটা দল টোটাল অন টার্গেট শট করছে সাতটা করে, একটাও গোল দিতে পারে না। এবং সবগুলো যে ইজি চান্স বিষয়টা এমন না, অনেক কঠিন কঠিন চান্সও কিন্তু সান্তোস এবং সিআরবির গোলকিপার সেভ করছে। রিয়েলি ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট পারফরমেন্স দুটা গোলকিপারের, এটা আপনাকে বলতে হবে এবং আপনাকে এটা স্বীকার করতে হবে। তো ব্রাজিলিয়ান লিগে আসলে আমার কাছে মনে হয় যে ফ্রেঞ্চ লিগের মতো অনেকটা সিমিলার, অনেক বেশি ফাউল করে, পোলাপানগুলো অনেক বেশি ফাউল করে এবং এমন বেশি ধাক্কা ধাক্কি করে যেটা আসলে গ্রামের ফুটবলে যেমনটা আমরা দেখতে পাই, ব্রাজিলের লিগের খেলাগুলো আমার কাছে তেমনটাই লাগছে লাগে। হ্যাঁ, রিসেন্টলি তো অনেকগুলো ম্যাচ আসলে দেখলাম। আহ, নেইমার সান্তোসে যাওয়ার পর থেকে, এর আগে নেইমার দুই হাজার কত সালে সান্তোসে খেলতো সেটা তো আমরা ওই সময় ম্যাচ দেখতাম না। রিসেন্ট টাইমে কিছু ম্যাচ দেখা হচ্ছে, যেমন পালমেরাসের ম্যাচ দেখি, সান্তোসের ম্যাচ দেখতেছি, সাও পাওলোর ম্যাচ দেখতেছি আপনার অস্করের জন্য, আবার ভাস্কো দা গামার ম্যাচ দেখি কোতিনোর জন্য। তো এই লিগের খেলা দেখে আমার কাছে মনে হয় যে আসলে গ্রাম অঞ্চলে যে ক্ষেতের মাঠে যে খেলাগুলো হয়, গোলকির সাথে ধাক্কাধাক্কি, আহ, মানে গোল দিতে না পারলে গোলকির সাথে কি মানে এটা হচ্ছে একটা এমন বলে যে জিতের জিত হয়ে গেলে আপনাকে মনে করেন যে অন্য কিছু করতে হয়, সিন ক্রিয়েট করতে হবে, সেটা এমন। তো এমনটা আসলে দেখতে পাই এবং এই ব্রাজিলের লিগটা আমার কাছে তেমনটাই লাগে, সৌন্দর্য নাই। এখন আসেন, সান্তোস তো ম্যাচটা হেরে গেছে আপনার টাইব্রেকারে। তারা আগাইছিল, সান্তোসের গোলকিপার সেভ করছে, পরে সান্তোসের প্লেয়ার আসলে দুটা গোল মিস করছে। ওভারঅল মিলে দুটা দলই ভালো খেলছে, চমৎকার ফুটবল খেলছে, কিন্তু দিন শেষে টাইব্রেকার একটা ফাংশন রেজাল্ট এনে দেয় এবং সেটাতে সান্তোস হেরে গেছে। তো নেইমারের আজকে ম্যাচটাতে পারফরমেন্সটা কেমন ছিল? নেইমার দীর্ঘদিন পর মাঠে ফিরছে এবং এই মাসে মাঠে ফেরার কথা ছিল না, যেহেতু সামনে ব্রাজিলের খেলা এবং তাকে মাঠে প্রমাণ করতে হতো যে সে ফুল ফিট, কারণ যেহেতু সামনের মাসে নেইমার ব্যাক করবে, তো কেন ব্রাজিল দলে খেলতে পারবে না? তো তার জন্যই কিন্তু সে মাঠে নামছে এবং কি খেলছে আপনারা দেখছেন, চমৎকার, চমৎকার শুধু না, অসাধারণ খেলছে। টোটাল চব্বিশ মিনিট মাঠে নামছে, আটষট্টি মিনিটে মাঠে নামছে এবং চব্বিশ মিনিট পর্যন্ত মাঠে ছিল। এই চব্বিশ মিনিটে নেইমার জুনিয়র তার যা করার করছে। তিনটা বিগ চান্স ক্রিয়েট করছে, একটা ওয়ান টার্গেট শট করছে, দুটা কি পাস দিছে। মানে নেইমার মাঠে নামার প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের ভিতরে সান্তোস তিনটা গোলের সুযোগ মিস করছে এবং সেটা নেইমারের ইজি ক্রিয়েট, ইজি ক্রিয়েট। তবে এই জায়গাটাই সবচেয়ে বেশি ক্রেডিট দিতে হবে আপনার সিআরবির গোলকিপারকে। অসাধারণ, অসাধারণ আসলে সেভ করছে। ম্যাথুস রিবেইরো নাকি জানি নাম, অসাধারণ, রিয়েলি অসাধারণ, ব্রিলিয়ান্ট পারফরমেন্স করছে। এবং নেইমারের একটা ওয়ান টার্গেট শট তো গোল হয়েই গেছিল, হয়ে গেছিল, কিন্তু সে সেভ করছে লাস্ট মুহূর্তে, তারপরেও গোলটা হয় না। এবং নেইমারের একটা কর্নার কিক থেকে আমরা দেখছিলাম নেইমার কর্নার কিকে একটা গোল দিছিল গত একটা ম্যাচে, আজকে হয়ে যাচ্ছিল। তো ওভারঅল মিলে আমার কাছে ফ্যান্টাস্টিক লাগছে নেইমারের আজকের পারফরমেন্সটা। নেইমার ফিজিক্যালিও খুব এনার্জেটিক লাগছে, ফুরফুরে লাগছে এবং কখনো মনে হয় না যে সে আসলে আনইজি বা কখনো মনে হয় না যে সে সিকি ফিল করতেছে বা আনফিট, ফিটনেসে কোনো প্রবলেম আছে। So obviously Neymar junior hundred hundred pass করে গেছে এবং সামনের কলাপে নেইমার জুনিয়র ডাক পাচ্ছে, কোনো সন্দেহ নেই। তবে আজকে ম্যাচটার পারফরমেন্সটা নেইমারের একদম একশো একশো সুপার। অনেকে হয়তো খেলাটা দেখতে পারেন নাই, যারা দেখতে পারেন না তারা আফসোস করছেন, বাট কিছু করার নাই। নেইমারের পারফরমেন্সটা দেখছি এবং নেইমারের টাইব্রেকার থেকে গোল করারও দেখলাম, ভালো লাগছে। এবং আপনারা নিশ্চিত থাকেন যে নেইমার জুনিয়র সামনের কলাপে অবশ্যই ডাক পাচ্ছে এবং প্যারাগুয়ে এবং আপনার ইকুয়েডরের সাথে ম্যাচ নেইমার খেলতেছে। আলোচনা এতটুকুই, আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাই ধন্যবাদ, আল্লাহ হাফেজ।